Good morning friends, welcome to a new blog in our channelghorebahire. এখন বাজে ভোর 5:30। আজ মহালয়া। 4:30তেই ঘুম ভেঙেছে আকাশবাণীর মহিষাসুর মর্দিনী শুনতে শুনতে। ভীষণ ভালো লাগে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সেই গলায় মন্ত্র উচ্চারণ, সে এক অন্যরকম পরিবেশ সৃষ্টি করে। ভোরবেলাটা এত সুন্দর লাগছে। মহালয়া শেষ হলো রেডিওতে, তারপরেই ছাদে চলে এসেছি। মা টিভি চালিয়েছে, কিন্তু কি জানি এখনের টিভির যে মহালয়া সেটা দেখতে না আমার অতটাও ভালো লাগে না। ভোরবেলা ঘুম থেকে ওঠার পর তোমাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করেছিলাম, তারপর সারাদিন আর কোনো ভিডিও করতে পারিনি। এখন বিকেল 5টা বাজে আর আমরা আমাদের ডান্স স্কুলের তরফ থেকে চলে এসেছি একটি বৃদ্ধাশ্রমে। এটি thakurpukur 3A বাস স্ট্যান্ডের কাছে। আমাদের যে ডান্স গুরু তিনি কিছু নতুন বস্ত্র আর আমরা কিছু শুকনো খাবার, ফল এগুলো অ্যারেঞ্জ করেছি ওনাদের। সেগুলো এই ছোট্ট উপহারটুকু দেব আর কিছুটা সময় তাদের সাথে কাটাবো, তাদের কিছু আনন্দ মুহূর্ত উপহার দেওয়ার জন্য।
ওরা বললো যে আমাদের টাকা দিয়ে দেবেন, আমরা এসে খাবো।
রান্না বান্না
এবং প্লাস আমাদেরও যেতে বলেছিল, আমরাও গিয়েছিলাম। খুব খুশি। thakurpukur থেকে আরও গরিব তো একান্ত প্রচণ্ড একান্ত।
কত টাকা দিতে হয়েছে?
আমাদের সবাই মানে 1000 টাকা করে পুরো আমাদের 20-25 জন বন্ধুরা মিলে। এই ছবিটা ভালো নেওয়া গেছে।
টবের তলার মতো দেখে এসো ভেতরে।
আসো মা, আপনি আসুন।
হ্যাঁ, আমি আলাপ করেছি, মানে দেখা করেছি সবার সাথে।
আচ্ছা,
তুমি এসো।
যাও, আমি একটু ছিঁড়ে
এই ওই দিদাকে
দাও, দিদাকে দাও বাবু, দিদাকে দাও, এই দিদাকে দাও।
দিয়ে হ্যাঁ, ওই দিক দিয়ে যাও।
না গাইড কর, আয় তুই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তুমি ব্যাগটা দিয়ে নাও।
প্রণাম করতে হবে না, আজকাল কেউ করে না গো।
না না, আমি করি।
একটু পেলাম যে এটা
ওইটা রাখো। হ্যাঁ, আমি স্ন্যাপশট।
ও বাবা রে,
একদম দরকার। কোনটা করবেন বলুন। আহা, দারুণ গান। ঠিক আছে, করুন করুন।
তরি করি নমস্কার, প্রণাম তোমায় ঘনশ্যাম। আমরা করি তোমায় প্রভু, তোমার নিত্য জাগরণ, ক্ষণে ক্ষণে ঘটায় যে ভুল, চোখে মোহে এই আবরণ ঘুচাও হরি, দাঁড়াও যুগল মূর্তি গড়ি, দেখি তোমায় নয়ন ভরি, পূর্ণ করি মনস্কাম, প্রণাম তোমায় ঘনশ্যাম।
কি সুন্দর!
বোধন করেছিলেন। স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরূক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। মেয়েটির নাম দুর্গা সোরেন বটে, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি গান, ইংরেজি ভাষা বাঁ হাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে পড়ায়, অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা, স্যারটা নোংরা বটে, কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মোচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা। ওড়ে অর্ধেক আকাশে, মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে দুর্দার, মহাকাশচারী হবেই দুর্গা।
এই কিছুক্ষণ হলো বাড়িতে ফিরলাম। ফিরে বাড়িতে মায়ের সাথে গল্প করছিলাম, আলোচনা করছিলাম ওই যে বৃদ্ধাশ্রমে যারা রয়েছেন বয়স্ক মানুষগুলো, তাদের সম্পর্কে, তাদের গল্পগুলোই মার কাছে বলছিলাম। সত্যি মনটা না কেমন একটা যাওয়ার পরই মনটা এত মানে একটা ভারাক্রান্ত লাগছিল ওনাদের দেখে, খুব কষ্ট লাগছিল। কিন্তু তারপরে তাদের সাথে গল্প করতে করতে যখন ওখান থেকে বেরোচ্ছি তখন মনের মধ্যে কোথাও একটা খুশি, একটা আনন্দ কাজ করছিল। কারণ ওই 15টা মানুষের মুখের হাসিটা তখন আমরা দেখে এসছি। মানে ওনারা আমাদের সঙ্গ পেয়ে ভীষণ খুশি। মানে প্রথমত তো আমাদের আসতেই দিচ্ছে না, তোমরা এসছো ভীষণ ভালো লাগছে, মানে আমাদের আসতেই দিচ্ছেন না ওনারা। এত ভালো লাগলো সবার সাথে মজা করে। আর আমাদের খুব ভালো লাগলো যে ওই মানুষগুলোকে কয়েকটা মুহূর্ত আমরা একটু আনন্দ দিতে পারলাম, খুশি করতে পারলাম। আমাদের সাথে মাসিমণি গিয়েছিলেন, স্যারের ওয়াইফ, উনি গান গেয়েছেন, বনি, তথাগতদা ওরা আবৃত্তি করেছে। আর ওখানে দিদারা আমাদের খুব বলছিল যে তোমাদের ডান্স দেখা হলো না, আমরা আশায় আছি তোমরা, তো আমরাও বলবো আর তোমরাও তোমাদের গুরুজিকে বলো একটা টাইম করে আমাদের এখানে একটু প্রোগ্রাম করো, আমরাও তাহলে একটু দেখতে পাই, আমরা তো বাইরে গিয়ে প্রোগ্রাম দেখি না, তোমরা যদি এখানে করো। আর ওখানে সেরকম কিছু জায়গা নেই, তবে এন্ট্রান্সের ওখানে না একটা চওড়া করিডোরের মতো আছে, লাইট আছে, ফ্যানের ব্যবস্থা নেই। তো সেই জন্য বললো কি গরমে তোমাদের করলে কষ্ট হবে, তাই শীত পড়লে তোমরা আসো, এসে এখানে আমরা চেয়ার নিয়ে বসবো আর তোমরা প্রোগ্রাম করবে, আমাদের খুব ভালো লাগবে। তো ওনাদের বলেছি আমরা নিশ্চয়ই যাব। ওনাদের সাথে কাটানোর সময়টা না ভীষণ ভালো লাগলো। তারই কিছু কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। অনেক এছাড়াও অনেক ভিডিও করেছি, ওনাদের জীবনের অনেক গল্প আমাদের সাথে করছিলেন, তাদের ভালো লাগা, তাদের কষ্ট, দুঃখ সমস্তটাই শেয়ার করেছেন। কিন্তু আমার কোথাও এসে ভিডিও এডিট করার সময় মনে হলো যে না, এগুলো তো তাদের একান্ত ব্যক্তিগত কিছু স্মৃতি বলো বা ফিলিংস বলো, সে এক প্রকারে আমাদের ভালোবেসে ভরসা করে তাদের জীবনের কথাগুলো তুলে ধরেছিলেন। নাই বা শেয়ার করলাম সবার কাছে তাদের ওই একান্ত ব্যক্তিগত মুহূর্তগুলো। আমার আজকের ভিডিও খুবই ছোট হয়ে গেল, তাতে কোনো অসুবিধা নেই। এই ছোট্ট সময়টুকুই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।